চট্টগ্রামে আইনজীবী হত্যার তিন দিন পেরলেও মামলা করেনি পরিবার কারণ জানে না পুলিশ চট্টগ্রাম আদালত এলাকায় আইনজীবী সাইফুল ইসলাম আলী হত্যা নিহতের ঘটনায় তিন দিন পেরলেও হত্যা মামলা করেনি পরিবার এ বিষয়ে পুলিশের কাছেও কোনো তথ্য নেই তবে সহিংসতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলার ঘটনায় হওয়া মামলায় আরও তিনজনকে গ্রেফতার করা হয়েছে বৃহস্পতিবার রাতে নগরের কতিয়ালি এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয় এ নিয়ে মোট আটত্রিশ গ্রেফতার করা হলো এদিকে আইনজীবী হত্যার প্রতিবাদে নগরের আন্দুর কিল্লা জামি মসজিদে জুম্মান নামাজ শেষে একদল দুষ্কৃতিকারী পাথরঘাট সহ আশপাশের এলাকায় হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে ভাঙচুর করে বলে অভিযোগ উঠেছে এসব ঘটনায় বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয় পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানান কোতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম পুলিশ জানায় সর্বশেষ গ্রেফতার তিনজন হলেন বাবলাধর সজলশীল ও দুর্লভ দাস আদালতের মাধ্যমে আস্তাদের কারাগারে পাঠানো হবে পুলিশ জানায় নগর পুলিশের মুখপাত্র অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ গণমাধ্যমকে বলেন গ্রেফতার তিনজনের মধ্যে দুর্লভ দাস আনজীবী হত্যার ঘটনার সময় ধারালো অস্ত্র হাতে ছিলেন ভিডিও ফুটেজ দেখে তাকে শনাক্ত করা হয়েছে পুলিশ বলছে মঙ্গলবারের ওই সহিংসতার ঘটনায় পুলিশ বাদী হয়ে তিনটি মামলা করেছে এই তিন মামলায় ছিয়াত্তর জনের নাম উল্লেখ করে এবং এক হাজার চারশো জনকে অকত আসামি করা হয়েছে গ্রেফতার আটত্রিশ জনের মধ্যে আইনজীবী হত্যায় নয় জন জড়িত বলে নিশ্চিত হওয়া গেছে হত্যা মামলা হলে তাদের ওই মামলায় গ্রেফতার দেখানো হয় কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম শুক্রবার সন্ধ্যায় বলেন আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি নিহতের পরিবার পক্ষ থেকে কেউ মামলা করার জন্য আসেনি তারা এলে মামলা নেওয়া হবে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার হওয়া সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মাচারীর জামিন আবেদন গত মঙ্গলবার চট্টগ্রাম আদালতে নামঞ্জুর হয় এরপর কারাগারে পাঠানোর জন্য প্রিজন তোলা হলে বাধা দেন তার অনুসারীরা এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয় পরে ভাঙচুরের প্রতিবাদে আইনজীবীরা মিছিল ভিড় করলে ধাওয়া দিয়ে সাইকেলকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে ঘটনাস্থল থেকে পুলিশের সংগ্রহ করা বাহান্ন সেকেন্ডের একটি ভিডিও ফুটেজের সূত্র ধরে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন আইনজীবীকে খুনের ঘটনায় পঁচিশ জন থেকে তিরিশ জন অংশ নেন ধারালো অস্ত্র দিয়ে কোপাল তিনজন তার মৃতদেহ পড়ে থাকলেও টাটি সুটা দিয়ে পেটাতে থাকেন অন্যরা সেখানে থাকা পঁচিশ জন থেকে তিরিশ জনের বেশিরভাগই পরিচ্ছন্নতা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন শিক্ষার্থী ইসলাম বাবার নম্বরে কয়েকবার কল করলেও তাকে পাওয়া যায়নি এরকম আরো গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং ভিডিওটি দেখার শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন ধন্যবাদ